আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় ইতিমধ্যে আমি তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের যে সংক্ষিপ্ত সিলেবাস রয়েছে তার বেশ কয়েকটি সাবজেক্ট আলোচনা করেছি। তো আজকে আমি আলোচনা করব বিজ্ঞান বিভাগ থেকে পদার্থবিজ্ঞান এই বিষয়টির উপরে তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের সংক্ষিপ্ত সিলেবাস। তো চলো আমরা দেখে নিচ্ছি যে সংক্ষিপ্ত সিলেবাসে কোন কোন অধ্যায়গুলো রাখা হয়েছে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য সেই সিলেবাসটি তুলে ধরেছি। আমি প্রথমে তোমাদের সাথে সিলেবাসটি নিয়ে আলোচনা করব এবং তারপরে আমি তোমাদেরকে এই বিষয়টির উপরে যে মানবন্টন রয়েছে বা মার্ক ডিস্ট্রিবিউশন সেটি আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তো এটি হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। বিষয় হচ্ছে পদার্থবিজ্ঞান। তোমাদের বিষয় কোড হচ্ছে একশো ছয়ত্রিশ, পূর্ণমান একশো। তো আমরা এখান থেকে কোন কোন অধ্যায়গুলো রয়েছে সেগুলো দেখে নেব। প্রথম অধ্যায় আমরা পড়ব ভৌত রাশি এবং তাদের পরিমাপ। এখানে তোমরা দেখতে পাচ্ছ ডান পাশে একটি কলাম রয়েছে পাঠ ও পাঠের শিরোনাম। সেখানে কিন্তু আবার লেখা রয়েছে যে কোন কোন টপিকগুলো এই অধ্যায় থেকে আমাদেরকে পড়তে হবে। আমি প্রত্যেকটি লেখা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি না, তবে তোমরা চাইলে স্ক্রিনশট রেখে দিতে পারো এবং এই অনুযায়ী তোমরা এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। তো প্রথম অধ্যায়টি আমরা পড়ব। এরপরে আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়, যার নাম হচ্ছে গতি। গতি অধ্যায় থেকে তোমরা এই টপিকগুলো পড়বে। এখানে কিন্তু ব্যবহারিক বিষয়বস্তু রয়েছে, যেমন লেখা রয়েছে ঢালু তলের উপর গড়াতে থাকা বস্তুর গড় দ্রুতি বের করা। এরপর আরও একটি রয়েছে দেখো পরন্ত বস্তুর সূত্র। এগুলো কিন্তু তোমাদের ব্যবহারিক কাজ। এরপরে তৃতীয় অধ্যায়, যার নাম হচ্ছে বল। এই অধ্যায় থেকে আমরা ডান পাশে নির্দেশিত এই সকল টপিকগুলো পড়ব। এখানে আরও কিছু টপিক রয়েছে, এগুলো তোমরা পড়বে। এবার আমরা চলে যাব পরবর্তী অধ্যায়, চতুর্থ অধ্যায়, যার নাম হচ্ছে কাজ, ক্ষমতা ও শক্তি। এখান থেকেও তোমরা এই যে টপিকগুলো রয়েছে এগুলো পড়বে। এখানে একটি ব্যবহারিক বিষয়বস্তু রয়েছে যার নাম শিক্ষার্থীর শারীরিক ক্ষমতা বের করা, এটি তোমরা পড়বে। এবার আমরা চতুর্থ অধ্যায় থেকে সপ্তম অধ্যায় চলে যাব, তরঙ্গ ও শব্দ। তো এই অধ্যায় থেকে আমরা যে টপিকগুলো পড়ব সেগুলো ডান পাশে এখানে নির্দেশ করা রয়েছে। এরপরে আমরা চলে যাব অষ্টম অধ্যায়, যার নাম হচ্ছে আলোর প্রতিফলন। এখানে তোমরা দেখতে পাচ্ছ আলোর প্রতিফলন অধ্যায় থেকে আমাদেরকে কি কি পড়তে হবে। এবার দশম অধ্যায় আমরা চলে যাব, যার নাম হচ্ছে স্থির বিদ্যুৎ। তো স্থির বিদ্যুৎ অধ্যায় থেকে আমরা এই সকল টপিকগুলো পড়ব। তো এগুলো হচ্ছে আমাদের যে তাত্ত্বিক অংশ বা লিখিত অংশ, অর্থাৎ সৃজনশীল, সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ, এই অংশের জন্য আমরা এই সকল টপিকগুলো পড়ব এই সকল অধ্যায় থেকে। এবার আমরা দেখব ব্যবহারিক অংশ। দেখো ব্যবহারিক অংশে এখানে তিনটি কাজ রয়েছে। যেমন প্রথম কাজটি হচ্ছে স্লাইড ক্যালিপার্স দিয়ে কোনো কিছুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মেপে তার আয়তন বের করা।
দুই, ঝালু তলের উপর গড়াতে থাকা বস্তুর গড় দ্রুতি বের করা এবং তিন, শিক্ষার্থীর শারীরিক ক্ষমতা বের করা। তো এগুলো হচ্ছে তোমাদের ব্যবহারিক কাজ, তোমরা এই কাজগুলো প্র্যাকটিস করবে। তো আমরা দেখে নিলাম আমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে ফিজিক্স বা পদার্থবিজ্ঞান এই সাবজেক্টটি থেকে কোন কোন অধ্যায়গুলো বাছাই করা হয়েছে। এবার আমরা এই সাবজেক্টের যে মান বন্টন রয়েছে বা মার্ক ডিস্ট্রিবিউশন সেটি নিয়ে আলোচনা করব। দেখো শিক্ষার্থীরা, আমি তোমাদের সামনে সে মান বন্টনটি তুলে ধরেছি। এখানে বেশ কয়েকটি সাবজেক্ট রয়েছে, যেমন পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা এবং গার্হস্থ্য বিজ্ঞান। এই সকল সাবজেক্টগুলোর জন্য একই রকম মানবন্টন থাকবে। তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে একশো মার্কের, সেখানে প্রতিটি বিষয়ের তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। তত্ত্বীয় অংশ, তো তত্ত্বীয় অংশে কি কি থাকবে দেখো, সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য দশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। প্রতিটি সৃজনশীল প্রশ্নের জন্য দশ, প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নম্বর দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর এক। সাতটি সৃজনশীল থাকবে এবং চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। সাতটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে, যার মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবার দেখো, পঁচিশটি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে এবং সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। তো এগুলো হচ্ছে আমাদের তাত্ত্বিক অংশ, আমাদের সৃজনশীল, শর্ট কোশ্চেন এবং এমসিকিউ অংশ। এর পাশাপাশি আমাদের প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক অংশ থাকবে। তো ব্যবহারিক অংশে তোমাদের কি কি থাকবে সেগুলো কিন্তু তোমাদের ক্লাস টিচার যিনি রয়েছেন যেই যেই বিষয়ে, তারা কিন্তু সেগুলো তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দেবেন। তো শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি তোমাদের সাথে আলোচনা করলাম ফিজিক্স বা পদার্থবিজ্ঞান এই বিষয়টির উপরে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার সংক্ষিপ্ত সিলেবাস। যে সকল অধ্যায়গুলো রয়েছে আমি আশা করছি তোমরা খুব অল্প সময়ের মধ্যে অধ্যায়গুলো কমপ্লিট করতে পারবে, কারণ সিলেবাসটি চেষ্টা করা হচ্ছে যথাসম্ভব সংক্ষিপ্ত রাখতে। আমি আশা করছি তোমাদের কোনো অসুবিধা হবে না। এরপরেও তোমরা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে যে তোমাদের এই সিলেবাসটি সম্পর্কে মতামত কি। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।